ডাক্তারের কাছে ফার্স্ট যেটা আমার কোশ্চেন ছিল সেটা ছিল, স্যার আমি বাঁচবো না মরবো? তো রেডি হয়ে গেছি হসপিটালে যাওয়ার জন্য, নাম লেখানো হয়ে গেছে। বোন কল করলো তাড়াতাড়ি চলে আয়। তো এখন মনার কাছ থেকে কটা পয়সা নিয়ে যাই বাস ভাড়া, তারপরে মনটা কারেন্ট আছে তো, লাইটটা ডিস্টার্ব করে।
এই লাইন নাই তো।
মনা কটা পয়সা দে তো আমাকে খুচরা,
খুচরা আবার কি দেবো? তোমার কাছে রয়েছে তো।
খুচরো পয়সা দে বাসের জন্য, বাস ভাড়া লাগবে, খুচরো দে। অনলাইনে না পেমেন্ট করে দেবো। ছেলের কাছে যে এই যে পয়সা যাওয়া, এটা যে কত আনন্দের।
আমার কাছে খুচরা এখন তিনশো টাকা, দুশো টাকা আছে।
দুশো টাকা দে, দুশো দে, দুশো দে। দেখেছো ছেলে রোজগার করলে ছেলের কাছে হাত পেতে পয়সা নিতে তিনশো লাগবে, ব্যাগ ফাঁকা করে দিতে হবে না, দুশোতে হয়ে যাবে।
না, তিনশোই আছে, নিয়ে যাও। ব্যাগ ফাঁকা আছে পয়সা আমার আরো।
আছে তো, ঠিক আছে চলো টাটা।
হ্যাঁ।
ভাইকে ভাইয়ের ভাত মেখে দিয়েছি, খাওয়াই দিও, ঠিক আছে?
হ্যাঁ
কই ও ও ঢুকে গেছে, ঠিক আছে পেলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
বেরিয়ে পড়লাম, এখন সোজা হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ড। এখান থেকে টোটো ধরে পাঞ্জাবি মোড় যাবো, পাঞ্জাবি মোড় ধরে সুপার ধরবো, গান্ধী মোড়ে নামবো। আজকে তো মনা ছাড়তে যেতে পারলো না, কারণ ম্যাক্স রয়েছে বাড়িতে একা, গুগল তো স্কুলে। তো এখন যাওয়া যাক। পাঞ্জাবি মোড়ে দাঁড়িয়ে আছি দশ মিনিট হলো, কোনো বাস নেই, মানে সুপার পাচ্ছি না। সুপারে গেলে ভালো, আর এমনি শর্ট টাইম যেগুলো আছে সুপার টাইম, ওগুলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। তো সুপারের জন্য দাঁড়িয়ে আছি, আর তেমন রোদ আজকে বাবা, দাঁড়িয়ে আছি দেখি বাস কখন পাই। বাস তো পেয়ে গেছি সুপার, কিন্তু সিট পাইনি। বাসে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েই এখন যেতে হবে। এটা আসানসোল নবদ্বীপের বাস আছে সুপার, সুপার ধরেই নেমে গেলাম হসপিটালে। আর সিট পেলাম, নামবো তার আগে ভিরিঙ্গি মোড়ে। তো আর কি চাপবো, দরজার সামনেই দাঁড়িয়েছিলাম, ভেতরে আর ক্যামেরা করা অ্যালাউ নেই। তোমরা অনেক সময় লেখো যে দিদি তোমার বোনকে দেখাবে, কিন্তু ওদের স্ট্রিক্টলি মানে একদম বারণ আছে যে হসপিটালের ভেতরে কোনো স্টাফ বলো বা কোনো কিছুই অ্যালাউ নয়, কারণ চারিদিকে পুরো একদম ক্যামেরা আছে, সিকিউরিটি প্রচুর, ওই জন্য তো চলে এসেছি, এখন যাওয়া যাক। এই যে এই হেলথ ওয়ার্ল্ড এখন আমাদের মানে দ্বিতীয় একটা ঘর হয়ে গেছে, কত যে আসা যাওয়া হয় এখানে। আমাদের চয়েসে এটা বেস্ট হসপিটাল ইন দুর্গাপুর। হয়ে গেল ডক্টর দেখানো, বেশি টাইম লাগলো না কারণ নাম লেখানোই ছিল। এখন এক গ্লাস আখের রস খাবো, খেয়ে পরে বাড়ি যাব। তারপরে ডাক্তার কি বললো না বললো বাড়িতে গিয়েই একেবারে বলবো। প্রচন্ড রোদ, বরফ টরফ কিচ্ছু দেবে না, হ্যাঁ সিম্পল প্লাস্টিকের গ্লাসে দাও। এক গ্লাস আখের রস খাই, আখের রসটা খাওয়া খুবই দরকার।
বাও, এইটাই এখন আমাকে রিফ্রেশ করবে। একটা ডাব নিয়ে যেতে হবে বাড়ির জন্য। ডাক্তার দেখিয়ে চলেও এলাম বাড়িতে, আড়াইটার ভেতর পৌঁছেও গেছি। ডাক্তারের কাছে ফার্স্ট যেটা আমার কোশ্চেন ছিল সেটা ছিল, স্যার আমি বাঁচবো না মরবো, মানে আমার কি ফ্যাটি লিভার মানে সিরোসিস পর্যন্ত পৌঁছে গেছে না এটা থেকে রিকভারি করা পসিবল? তো ডাক্তার বললো একদম রিকভারি করা পসিবল। তো অনেকটা ভরসা পেলাম। তো ডাক্তার যেটা বললো সেটা হলো খুব খুব বাড়াবাড়ি যে আমার হয়েছে সেরকম নয়, থার্ড গ্রেড, কিন্তু অতটা ড্যামেজও কিচ্ছু হয়নি। তো পুরোপুরি যদি আমি ঠিকঠাক করে ডায়েটের ভেতর থাকি, আমি আমাকে জিজ্ঞেস করলো যে কি কি খাও, আমি সমস্ত কিছু বললাম যে আমি এইভাবে এইভাবে চলছি এখন। তো বললো যে যেভাবে চলছেন একদম ঠিক ঠিক যাচ্ছে, শুধু ওই বললো তেল তেল মানে চলবে না, একদম ডিপ ফ্রাইয়ের কোনো জিনিসই চলবে না। আর যদি আমি বললাম যে ইলিশ মাছ, পাবদা মাছ এইগুলো কি খাওয়া যাবে, বললো হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু ভেজিটেবলের সাথে, মানে যেরকম সর্ষে পোস্ত দিয়ে যে ঝাল সেগুলো চলবে না, লাউ দিয়ে, সিম দিয়ে বলো, ঝিঙা দিয়ে, সেই সমস্তভাবে এইভাবে চলবে। তো মোটামুটি একটু শান্তি পেলাম আমি। আর যেটা হলো আমাকে ছ কেজি ওজন কমাতে হবে, সিক্সটি সিক্স কেজি আমার এখন, মাসে বললো এক কেজি করে কমাতে হবে, বেশি নয়। আমি বললাম যেমন আগের বারে আমি একটু বেশি মাসে পনেরো কেজির মতন কমিয়ে ফেলেছিলাম, পনেরো কেজি না এরকম বারো কেজি। বললো অত যদি করা হয় তাহলে ওইভাবেই, মানে আগে যেরকম হসপিটালে অ্যাডমিট হতে হয়েছিল সেরকমই অ্যাডমিট হতে হবে। বললো মাসে এক কেজি করে কমালেই যথেষ্ট। আমার হাইট অনুযায়ী আমার সিক্সটি কেজি, ফিফটি এইট থেকে সিক্সটি কেজি হতে হবে। বেশি ওষুধ দেয়নি, একটাই মাত্র ওষুধ দিয়েছে, যেটা রাতে শুতে যাওয়ার আগে একটাই। আর আমি যেমন কফি খাচ্ছি, মেথি ভিজানো জল, সেগুলো একদম ঠিকঠাক যাচ্ছি, শুধু চিনি, ডিপ ফ্রাই কোনো প্রোডাক্ট এগুলো খাওয়া বারণ। আর হলো সুগারের জন্য, সুগারের ডাক্তার দেখালাম, সুগারের জন্য একটা মেডিসিন দিয়েছে, তো যেটা ওখানে পেলাম না ফার্মেসিতে, এটা আমাকে অর্ডার দিয়ে আনাতে হবে। তো এই হলো আপডেট। আহ বাবুর জন্য বল নেবো, দোকান বন্ধ হয়ে গেছে, ছেলেটা অপেক্ষা করে থাকবে। বাকি গিয়ে লাঞ্চ করব, ব্রাউন রাইস করা আছে, মিক্স ডাল করা আছে। ভিডিওটা রাস্তাতেই করে দিলাম, কারণ বাড়িতে গেলে হবে না, কাছির মিচির কাছির মিচির, ওই জন্য পুরো ডিটেলস তোমাদের বলে দিলাম, তোমরাও চিন্তায় যেন না থাকো, সবাই তো খুবই ভালোবাসো। আর হেলথ ওয়ার্ল্ড হসপিটালে অনেকে আমার ভিডিও দেখে, সবাই মোটামুটি ভালোবাসে, ডাক্তারদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, খুব ভালো ওখানে, তো কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এখন আর কথা না বাড়িয়ে সোজা বাড়ি গিয়ে একটু লাঞ্চ করে ফ্রেশ হয়ে তারপরে বাকি কাজকর্ম যেগুলো থাকবে সেগুলো করবো। চলো এবারে টাটা।